তো গানটা কোথায়? এখন তো ছেলে মেয়েদের বয়স হয়ে বিয়ে হয়, তাই না? এখন কম বয়সে খুব কমই বিয়ে দেয়, আর যা লুকিয়ে চড়িয়ে হয় সেটা তো হয়। কিন্তু আগের কথা বলছি, আগে কিন্তু মেয়েদের 12 হতে গেলেই পার করে দিত, 12-13 হতে গেলে কিন্তু পার করে দিত। আর তখন কিন্তু ঘটক মশাইয়ের দরকারটা একটু বেশি পড়তো, তাই না? তখন ঘটক মশাই ছাড়া কিন্তু কোনো কথা হতো না, কি তাই তো? আচ্ছা, কথা বলছি তো কোনো প্রবলেম হচ্ছে না তো? আর যদি ঘটক মশাই মেয়ের বাড়ি যেত ছেলে পাত্রকে নিয়ে বা ছেলের খোঁজ নিয়ে, ও তখন ঘটক মশাই যা ঝাড়ন মারতো গো। কি ঘটক মশাই কিন্তু একটা ছেলেকে বিয়ে দেওয়ার জন্য, একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কিন্তু নানান বাহানা খোঁজে। ছেলে অনেক ভালো, অনেক পড়ালেখা, অনেক শান্তশিষ্ট, অনেক টাকা। শেষে দেখা যায় ছেলে আমার মনের মতন নয়, বাসর ঘরেই ঝগড়া হয়ে যায়। কি তাই তো? তাই বলছে এখনকার কলিযুগে যদি ভালোবেসে বিয়ে করি তাও দোষ, কে আর বাবা মা পছন্দ করে বিয়ে দিলে তাও দোষ। কেন বলছি? ভালোবেসে যদি আমার বাড়িতে অশান্তি হয়, ঝগড়া হয় সংসারে, যদি মা বাবাকে ফোন করে বলি মা এরকম এরকম ব্যাপার, তাহলে বাবা মা কি বলে, কি করবি বেটি, তোর কপালটাই খারাপ, আমি জানি, হ্যাঁ তুই তো নিজে ভালোবেসে বিয়ে করেছিস, কি করবি, আমাদের কথা মতো বিয়ে করছিস তাহলে না দেখ। এখন যদি বাবা মায়ের পছন্দ দেখা ছেলেকে বিয়ে করি, তখন যদি সংসারে অশান্তি লাগে তখন লোক বলবে বেটি তোর কপাল খারাপ, আমাদের দোষ নয়। এই হচ্ছে কলিযুগের হাওয়া। তাই কি বলছে, ওরে নান্টু ঘটকের কথা শুই না, দেখো অল্প বয়সে করলাম বিয়া। ওরে নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। ওরে মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। এখন মেয়ে বাবা মাকে ফোন দিয়ে কয়, ওরে পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা।
ওই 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 বাবা বাবা, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা। দেখলে তারে মনে হয় 80 টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। দেখলে তারে মনে হয় 80 টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। মুরব্বীরা কইলা সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, আহা পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার জন্য পরাণে তার দেয় না কভু দোলা। ওরে দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার জন্য পরাণে তার দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছে জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।